শুধুমাত্র চারটা ডিম দিয়ে আমি উনচল্লিশ পিস পাউন্ড কেক বানাইছি। আর এইটা হচ্ছে আমার সিগনেচার একটা আইটেম, মানে আমি আমার সিক্রেট গ্রুপের ক্লাসে এই পাউন্ড কেকের ক্লাসটা নিয়ে থাকি। তবে আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। এটা হচ্ছে আমার সিক্রেট রেসিপির একটা ক্লাস। আমার এই পাউন্ড কেক যেই খেয়েছে তারা আমার কাছ থেকে এই রেসিপিটা মাস্ট নিয়েছে, কারণ এটা এত বেশি মজা হয়। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি এখানে ডিম নিয়ে নিয়েছি চারটা, এবং চারটা ডিমের ভেতরে দিয়ে দিয়েছি আমি প্রায় দেড় কাপের মতো চিনি। আচ্ছা, ডিমটা আমি রুম টেম্পারেচারে ছিল এরকম ডিম নিয়েছি, অর্থাৎ ডিম যদি ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগেই ডিমটাকে আপনারা বের করে নেবেন। তারপরে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেবেন। আমাদের খেয়াল রাখতে হবে ডিম আর চিনি যেন একে অপরের সাথে একদম মিশে যায়।
দেড় কাপ চিনির একটু কম দিয়েছিলাম আমি তখন, এখন আরও দুই টেবিল চামচ দিয়ে একদম দেড় কাপ চিনি পরিপূর্ণ করে ফেলেছি এবং হ্যান্ড উইক্স দিয়ে এটাকে একদমই মিশিয়ে ফেলেছি। হাত দিয়ে একটু দেখছি যে মিশেছে কিনা, একদম চিনিটা ডিমের সাথে মিশে গিয়েছে। যখনই দেখবেন যে চিনিটা ডিমের সাথে একদমই মিশে গিয়েছে তখন এখানে তেল দিতে হবে। এখানে তেল দিতে হবে দেড় কাপ, অর্থাৎ চারটা ডিমের ভেতরে এখানে যাবে দেড় কাপ চিনি এবং দেড় কাপ তেল। হ্যাঁ, এই মেজারমেন্ট দুইটা কিন্তু একদম পারফেক্ট হতে হবে। তারপরে সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। আর এই কেকটা আজকে আমি আটা দিয়ে বানাবো, তার জন্য এখানে আমি দুই কাপ আটা নিয়ে নিয়েছি।
আর দিয়ে দিয়েছি প্রায় এক টেবিল চামচের মতো বেকিং পাউডার এবং দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, এবং এটাকে খুব ভালোভাবে এখন চেলে নেব। চেলে নিলে কেকের টেক্সচারটা খুবই ভালো আসে। চেষ্টা করবেন সব কিছু একদম চেলে তারপরে কেকের বেটারে দিতে। তারপর হ্যান্ড উইক্স দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা যেহেতু পাউন্ড কেক, তো এই কেকটা মেশাতে তেমন কোনো বাধা ধরার নিয়ম নাই, জাস্ট হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু বেটারটা একদমই রেডি হয়ে যায়। আর আমার এই বেটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, জাস্ট এরকম একটা ঘনত্বের বেটার হবে। এখন আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের ভেতরে খুব ভালোভাবে তেল ব্রাশ করে দিয়ে উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি যেন কেকটা খুব সুন্দরভাবে উঠে চলে আসে। এভাবে করলে কোনো বেকিং পেপারেরও দরকার পড়ে না। তারপরে দেখতেই পাচ্ছেন আমি এখানে বেটারটাকে ঢেলে দিলাম।
আর এখন চামচ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যেন বেটারের ভেতরে কোনো প্রকারে বাবলস ক্রিয়েট না হয়। তো এখন আমি একটু দাগ টেনে নিলাম যেন কেকটা খুব সুন্দরভাবে ফেটে যায়। তারপরে দিয়ে দিচ্ছি আমি কিছু কাঠবাদাম। কাঠবাদামের যে স্লাইসগুলো পাওয়া যায় সেগুলোই উপরে দিয়ে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি বেক করে নেব একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে। এটাকে চল্লিশ মিনিট বেক করে নিলেই রেডি হয়ে যায়।
আমার মোলটা অনেক বড় ছিল, তাই আজকে আমি আপনাদের দেখাতে পারলাম না কিভাবে চুলায় বেক করতে হয়, কিন্তু এটা কিন্তু ইজিভাবে একদম চুলাতে বেক করা যায়। আর চুলায় বেক করলেও খুব সুন্দরভাবে এই কেকটা হয়ে যায়। আপনাদের যদি বড় সসপ্যান থাকে তাহলে কিন্তু এটা একদম চুলাতেই বেক করতে পারবেন। চুলাতে বেক করা যায় এইরকম অনেক রেসিপি আমার এই পেজে আছে, আপনারা চাইলে একটু পেজটা চেক করে দেখে নিতে পারেন কিভাবে আমি চুলাতে কেকগুলোকে বেক করে নেই। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কেকগুলা হয়ে গেল। আর মাশাআল্লাহ কেকটা খেতে এত বেশি মজা ছিল। আর কেকের লুকটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, একদম অথেন্টিক বেকারির একটা রেসিপি হচ্ছে এইটা। এটা হচ্ছে আমার সিগনেচার একটা রেসিপি, আর সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তিথিস কিচেনের রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।